এটাই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? তো ভালোবাসা হচ্ছে যে টাকা দিয়ে কিনা নেওয়া যায় না, কিনা পাওয়া যায় না। তো ভালোবাসা সে মন থেকে, তো মন থেকে ভালোবাসা যেটা হয় ওটা হচ্ছে খাঁটি ভালোবাসা। বাহ মেরাজ ভাই, বাহ, বাহ বাহ বাহ, ফ্লাই কিস দিয়ে দিলাম ভাই, আপনি গালটার মধ্যে পড়ছে ডাইরেক্ট।
মেয়েরা খুব খুশি।
তো দেখেন, তো ঢাকা থেকে আমার জন্য এক বস্তা ভালোবাসা পাঠিয়েছে, একটা বস্তা ভালোবাসা। এটা হচ্ছে আমার প্রিয় ভাই মিরাজ ভাই, তিনি হচ্ছে, আমি একটু পরিচয় করা দিয়ে রিও কালেকশন। তো রিও কালেকশন থেকে আমাকে এক বস্তা এই কাপড় পাঠাইছে। তো আপনাদের সামনে আমি আজকে আনবক্সিং করব, তো কি কি আছে এবং আপনারা দেখতে পারবেন। দেখছেন, এটা কিন্তু আপেল না, এটা হচ্ছে আমার জন্য কাপড় পাঠাইছে, তো ভালোবাসা পাঠাইছে।
গলার মালা
তো এটা কিন্তু কোনো ধরনের স্পন্সর নয়, কিচ্ছু না, জাস্ট উনি আমাকে ভালোবাসা, ছোট ভাই আমাকে মনে করে, যার জন্য আমাকে তিনি এটা পাঠাইছে। তো আমি এটা আপনাদের মধ্যে শেয়ার না করে থাকতে পারলাম না, তো যার কারণে আমি এটা আপনাদের দেখাচ্ছি। তো কি কি আছে অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি হচ্ছে যে কাটার নিয়ে আসছি, এটা হচ্ছে আনবক্সিং করার জন্য। তো এখানে দেখো, এখানে হচ্ছে খুব সুন্দর করে সেলাই করে দিছে।
খুব সুন্দর করে সেলাই করছে।
তো এটা হচ্ছে কোনো ক্ষমতা নাই যে কারো যে খুইলা বাইর করে নেওয়ার, তো যার জন্য এত সুন্দর করে প্যাকেট করছে।
খুব সুন্দর কাটছিল খুব।
হ্যাঁ, এটাই হচ্ছে ভালোবাসা, ঠিক আছে? তো ভালোবাসা হচ্ছে যে টাকা দিয়ে কিনা নেওয়া যায় না, কিনা পাওয়া যায় না। তো ভালোবাসা সে মন থেকে, তো মন থেকে ভালোবাসা যেটা হয় ওটা হচ্ছে খাঁটি ভালোবাসা। তো উনি আমাকে ছোট ভাই হিসাবে খুবই ভালোবাসে, আমিও তাকে অনেক শ্রদ্ধা করি এবং ভালোবাসি। তো জানি না ভিডিও করলে সে কি মনে করবে, কিন্তু ভাই মিরাজ ভাই, আপনাকে আমার মন থেকে ভালোবাসা রইলো। আপনি যে আমার জন্য এত কিছু যে পাঠাইছেন আমি কল্পনা করিনি। তো আমি একটু দেখতে চাই যে কি কি আছে।
এই বস্তাটার ভিতরে নাকি এক বস্তা ভালোবাসা আছে।
দেখেন আমি খুলে ফেলেছি, এই দেখেন, ও মাই গড, আমার জিনিস।
ওর জিনিস দেখে একটু ধরতেও দিব নাকি?
এই দেখেন, আমার জন্য
এক বস্তা ভালোবাসা।
এক বস্তা ভালোবাসা। এই বাহ মেরাজ ভাই, বাহ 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 বাহ, ফ্লাই কিস দিয়ে দিলাম ভাই, আপনি গালটার মধ্যে পড়ছে ডাইরেক্ট।
মেয়েরা খুব খুশি।
দেখি কয় পিস এখানে, এই যে খুললাম রশি। যাক, উনি আমাকে বলছিল যে তোমাকে আমি একটা গিফট করব, তোমার এক বছর আর কিছু লাগবে না। আসলে আমার এক বছর লাগবে না, ধরো তো তুমি ধরো।
আমি এমনি দেখতেছি, এমন করলে কি হয়?
আসলে আর হিংসা হইতেছে, বুঝছেন গাইস, আর হিংসা হইতেছে। আগে ফেলান, আমি গুনি, 1 2 3 4 5 6 7 8 9, আচ্ছা ওয়াও ওয়াও, থাক, 10।
এখানে ওয়াও, না না, এখানে দুটো গেছে, এখানে দুটো গেছে।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, মেবি 12টা, মেবি আচ্ছা 12টা। তো আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এখন প্যাকিং আনবক্সিং করলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে? আর এটা কিন্তু হচ্ছে আমাদের যে রিও কালেকশন থেকে নিছি আমরা। তো এটা হচ্ছে আপনারা চাইলেও তাদের থেকে নিতে পারেন, তারা হচ্ছে হোলসেলও করে এবং হচ্ছে খুচরা বিক্রি করে। তো এটা কিন্তু কোনো স্পন্সর না, আমি হচ্ছে ভালোবাসে আমাকে দিছে।
ভালোবেসে।
তো আমাকে প্রায় কত 3-4 হাজার টাকা, 4-5 হাজার টাকা জিনিস দিছে মেবি। দেখেন এ দেখেন, আল্লাহ বেশি দিছে মনে হয়।
ওয়াও, এটা অনেক সুন্দর।
দেখেন এখানে প্রাইস দেখেন কত, 580 টাকা। এই যে রিও কালেকশন, এখানে হচ্ছে রিও কালেকশন লেখা এবং হচ্ছে এখানে ইয়া করা আছে, QR code দেওয়া আছে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন, অনেক ভালো সুন্দর এটি প্রোডাক্ট, একদম মানে ডাইরেক্ট কটন, কটন যাকে বলে কটন। আমি তো কাপড় চোপড় তো বুঝি না, তো কটন সুতি যাকে বলে সেই কাপড় দিয়ে এগুলো তৈরি করা।
আমার হইলে তো আমার একটাও দিতাম না, কিন্তু আমি
আপনারা এখনই সময় না নষ্ট করে তাদের কাছ থেকে নিয়ে নেন, অনেক ভালো। তাদের মেবি ঢাকায় দোকান আছে, তো খুবই ভালো।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক খুশি হয়েছি যে আমার এক বছরের কাপড় আপনি দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আমার ছোট ভাইকে দুই একটা দিব আর আমি সবগুলো করবো। হ্যাঁ হ্যাঁ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মিরাজ ভাই, আপনার দাওয়াত রইল আমার বাসায়। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।